এমন কিরা আছে যে মারলি কওয়াও যায় না, বিচারও চাওয়া যায় না।
আরে এটা তো একদম সহজ প্রশ্ন, এই কোনো প্রশ্ন করলে তুমি? সে হচ্ছে নিজের বউ, মাস্টারে মারলে বাপ মার দ্বারা বিচার দেওয়া যায়, মাতে মারলে বাপের দ্বারা বিচার দেওয়া যায়, বাপে মারলে মার দ্বারা বিচার দেওয়া যায়, বউ যদি কথার দ্বারা মারে এ বিচার কারোর দ্বারা দেওয়া যায় না। এখন এই লজ্জাতে কি কোয়া যায় যে আমার বউ আমার একটা চড় দিছে, পিঠে কিল দিছে, পাও দিয়ে লাথি দিছে? কোয়া যায় কারণে? কোয়া যায় যে হারামির বাচ্চা এ নিয়ে আসলি না কেন, আমার দ্বিতীয় বারিশ কথা বিয়ে হলি কেন? এই সমস্ত কথা কোয়া যায় না। তাই বউতি যদি মাইর দিয়ে বেরেন দিয়ে কারোরে কোয়া যায় না।
আর এমন কোন জায়গা আছে যে জায়গায় মারলি আর কাউরে দেখানো যায় না?
সেটা আছে এই বৌতি কথার দ্বারা যদি মনে আর বেরেন রে মার দে, বুঝতে পারলে, মন রে আর বেরেন রে যদি মার দে, এ ব্যথা কারোরে দেখানো যায় না। তোমার গায়ে হাত পায়ে মারলে তুমি দাগ দেখাতে পারবা, তুমি কি বুক ফাড়ে কষ্টের মারটা মন মন রে দেখাতে পারবা মানুষের? আরে বেরেনটা কাটে তোমার মেন্টালি যে হ্যামারিং হচ্ছে, মাথায় যে বেরেনে যে ওই কথা দিয়ে আঘাত দিছে, মার দিছে, ওই কি কারোর দেখাতে পারবা তোমার বেরেন?
যা, তোরা আর প্রশ্ন আমি করবো না, যেটা কই সেটাই তোর সাথে আমার মিলে যায়। তোরা আর আমি এক প্রশ্নই করতে চাবো না, যা চলে যাই।
ও না না, আরে তুমি ভরসা করবে না কিরা বলো, আমি তো দুই বছর ধরে চলতেছি শালার বুড়ো, তুমি তো এই পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর ধরে চলতেছো, কিরাম ঠাই নিজে জ্বলে আমারও বিয়ে দিয়ে দিছো যে আমি একা জ্বলবো কে, তুইও জ্বল। শালার বুড়ো এখন মিলে যাচ্ছে।